আলোচনা হলে দাঁড়িয়ে থাকা যাবে না, কোরআন হাদিসের আলোচনা হলে এদিক ওদিকে বসে থাকা যাবে না। স্টেজে এসে ওলামায়ের কথাগুলিকে, আলেমদের কথাগুলিকে আপনাদেরকে শ্রবণ করতে হবে, শুনতে হবে। আপনাদের এখানে উপকার আছে। তো আপনারা তো বুঝছেন না কথা, নিজের মন মতোই তো কাজ করছেন আপনারা। আবারও অনুরোধ করছি, আপনারা ফিরে আসুন এবং কোরআন হাদিসকে মানার চেষ্টা করুন। সম্মানিত মুসলিম সমাজ, আমি একটু আলোচনা করব সিয়াম নিয়ে, রোজা নিয়ে। তারপরে আমি একটু হালকা আলোচনা করব মসজিদের আলোচনা নিয়ে। আর আলোচনা করার জন্য আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম এর পূর্বেই, মাওলানা কামরুল ইসলাম মাদানী সাহেব যিনি আছেন, আমি ওনাকে বলেছি যে আপনি একটু মসজিদের এহতেরাম, আদব কায়দা নিয়ে একটু আপনি আলোচনা করিয়েন, ইনশাআল্লাহ উনি করবেন। তার পূর্বে আমি একটু কথা বলে যাব যে আমাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাস আসছে, যেই মাসটি হচ্ছে রামাজান মাস। যেই মাসটিকে আমরা প্রত্যেকটা মানুষ যেন মূল্যায়ন করতে পারি, এই মনোভাব, মনোবল আমাদের তৈরি করে নিতে হবে, যাতে এই মাসটাকে আমরা সুন্দরভাবে এবাদতের সাথে আমরা যেন পুরো মাসটাকে কাটিয়ে দিতে পারি, এই দিকগুলো নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ইমানদার বিশ্বাসী ব্যক্তিগণ, যারা ইমানদার বিশ্বাসী ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেছ, আল্লাহকে মেনে নিয়েছ, তাদেরকে সম্বোধন করে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে, রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন ভাবে তোমাদের পূর্ব পুরুষদের প্রতি সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছিল, তেমন ভাবেই তোমাদের প্রতিও সিয়াম রোজাকে ফরজ করা হয়েছে। এই সিয়াম আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আমরা জানি বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়াস সাওমি রমাজান। আমরা জানি ইসলামের পাঁচটি হচ্ছে স্তম্ভ, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি, ইসলামের পিলার হচ্ছে পাঁচটি। তার মধ্যে একটি হচ্ছে সিয়াম, একটি হচ্ছে রোজা। এই রোজাটা হচ্ছে ইসলামের একটি পিলার, একটি খুঁটি। একটা বাড়ি তৈরি করতে গেলে যেখানে প্রায় পিলারের প্রয়োজন আছে, আমরা পিলার না দিয়ে বাড়ি মজবুত হবে না, ভেঙে পড়ে যাবে। ইসলামের একটা স্তম্ভ হচ্ছে এই সিয়াম, এই রোজা। আমরা দুনিয়ার সবই করলাম, আর রোজাকে যদি আমরা এনকার করে দিই, আমরা রোজাকে করব না, রোজা মানি না, কে এক মাস না খেয়ে থাকতে পারবে? এই শব্দ যদি মুখের ভাষা আমরা উচ্চারণ করে ফেলি, তাহলে আমরা ইসলাম থেকে বেরিয়ে যাব, আমরা ইসলাম থেকে বেরিয়ে যাব।
বহু মানুষ এই রোজার কথা জানি, এই সিয়ামের কথা জানি। বহু মানুষ দেখা যায় যখন আমাদের সিয়াম আসে, রোজার মাস যখন আমাদের কাছে আসে, বহু মানুষ আজকে আমরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠি, আমরা আনন্দে ভেসে উঠি, আর এই রোজাকে পালন করতে লাগি আমরা। যখন দুই একটা রোজা পালন করা হয়ে যায়, দুই একটা রোজা যখন হয়ে গেল, তখন শুরু হলো রোজার প্রতি অবহেলা। রোজাকে আর ঠিকভাবে তখন আমরা মানছি না। কেমন ভাবে যে রোজা সিয়াম এর অর্থ হচ্ছে বিরত থাকা। বিরত থাকতে হবে কি থেকে? খাওয়া থেকে, পান করা থেকে, নোংরা কথা থেকে, গালিগুলাজ থেকে, ঝগড়াঝাঁটি থেকে, যাবতীয় অপছন্দ কাজ ও কর্ম হতে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, রোজা। আজকে আমরা বহু মানুষ এই গুরুত্বপূর্ণ মাসটিকে পাই, কিন্তু এই মাসের যে একটি গুরুত্ব রয়েছে সেই গুরুত্বকে আজকে আমরা নিজের করে নিতে পারিনি। আমরা সেগুলিকে অবহেলার সাথে, তুচ্ছ তাচ্ছিল্যর সাথে আমরা সেইগুলিকে কাটিয়ে ফেলে দিই। যেমন রোজার মাস পেলাম, ইবাদতের মাস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, যখনই রমাজান মাস চলে আসতো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের সিয়াম পালনের জন্য, ইবাদতের জন্য, যাবতীয় নেকি কাজ কর্ম করার জন্য তিনি তার কোমরখানাকে তিনি শক্ত করে নিতেন। মানে তিনি বেশি বেশি করে করতেন, বেশি বেশি করে করার চেষ্টা করতেন। দুনিয়ার কাজকর্ম তিনি কম করতেন, বেশি ইবাদতে মগ্ন থাকতেন। আজকে আমরা রমাজান মাসকে পাই, এর বিপরীত কাজ করি, এর উল্টো করি। আজকে আমরা উল্টোগুলি কি? যখন রমাজান মাস এসে গেল, আমরা বহু মানুষ মনে করি রমজান মাস এসে গেল মানে খাওয়ার মাস আসলো, এই রমাজান মাস আসলো মানে তরমুজ খাওয়ার মাস, পেঁয়াজি খাওয়ার মাস, এই মাস আসলো মানে ভালো মন্দ খাওয়ার মাস। কিন্তু না, কোরআন হাদিস বলছে এর বিপরীত। রমাজান মাস আসলে আমাদের কম খেতে হবে, আমাদের কম খেতে হবে, কম ওই দিকে ধ্যান ধারণা কম দিতে হবে, আমাদের ধ্যান আমাদের ধারণাগুলি বেশি হতে হবে ইবাদতের দিকে। কিন্তু আমরা উল্টা হয়ে গেছি। কি করে উল্টা হলাম? নিজে রমাজান মাস পেয়ে সেটাকে তো আমরা ঠিকভাবে মানছি না, আমাদের কর্মের কারণে, আমাদের কাজের কারণে আমাদের স্ত্রীরা, আমাদের বউয়েরা, আমাদের মারা, ওরাও ইবাদত থেকে বঞ্চিত।
মৌলানা সাহেব ওটা কি করে? জি আপনাকে আমি বোঝাচ্ছি। রামাজান মাস এসেছে, রামাজানের ইফতারির আমাদের প্রয়োজন। ইফতারি করব কি করে? তো ইফতারির জন্য আগের কথাটা একটু বলি। রামাজান শুরু করব তো আমরা কি দিয়ে? না তো আমাদের গরুর মাংস খেয়ে রামাজান শুরু করতে হবে। এখন গ্রামে গরু পড়ছে, ভাগাভাগি চলছে, মানে আমরা এবাদত শুরু করব গরু খেয়ে, এবাদত শুরু করব ভালো মন্দ দিয়ে, আর সারা রামাজান মাস যেন আমরা ভালো মন্দ খেতে পারি, এটাই আমাদের মনের আশা আকাঙ্ক্ষা। এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। কিন্তু না, এটা হওয়া উচিত নয়। এবার যা হোক, সেই দিন তো আমরা এই দিয়ে শুরু করলাম। এবার রোজা ধরে নিলাম, রোজা ধরে ইফতারের প্রস্তুতি কি চলছে? এক তো এইদিকে আমরা সাহারি খেয়েছি, আর সাহারি খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর ঘুমাতে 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 9টা 10টা 11টা হয়েছে। এবার আমরা ঘুম থেকে উঠেছি 9টা 10টা অথবা 11টার সময়। হাতে একটা স্ত্রীকে বললাম ব্যাগ দাও, একটা ব্যাগ হাতে করলাম, ব্যাগ নিয়ে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে দুপুর 3টে পর্যন্ত 2টো পর্যন্ত আমরা বাজার করলাম। বিভিন্ন ধরনের বাজার, তরমুজ থেকে নিয়ে বিভিন্ন ধরনের ফল ফ্রুট পাওয়া যায় সে রামাজান মাসে, আমাদের জন্য সেগুলি প্রস্তুত হয়ে চলে আসে। আমরা ফল কিনতে ব্যস্ত হলাম, এবাদত তো নেই, দেখেন খেয়ে ঘুমাচ্ছে, সাহারি খেয়ে ঘুমিয়েছে, 9টা 10টার সময় উঠেছে, ফ্রেশ ট্রেশ হয়েছে, বাজারে হাতে ব্যাগ করে বাজার বেরিয়েছে, বাজার করতে করতে 2টো 3টে বাজিয়েছে। এবার বাজার নিয়ে এসে স্ত্রীর আগা দিকে ফেলে দিয়েছে, বলেছে তুমি ইফতারির জন্য এগুলি সব প্রস্তুত করো। স্ত্রী আটা সেনেছে, পেঁয়াজি তৈরি করছে, বেগুনি তৈরি করছে, ঘুগনি তৈরি করছে, বিভিন্ন রকমের খাবার তৈরি করছে আমার জন্য, আপনার জন্য। ওই আমার স্ত্রীটা এবাদত থেকে বঞ্চিত হচ্ছে কেমন ভাবে? এই যে খাবার তৈরি করছে, প্লেট ভর্তি খাবার, একবারে আগাদিকে আমার জন্য দাস্তার খান পেড়ে দিয়ে চতুর্দিকে যেন এত স্বাদু, এত সুস্বাদু খাবার, এত সুস্বাদু খাবার করেছে যে খাবারের জন্য যেন আমার লাল পড়ে আসছে, যেন মনটা আগিয়ে আসছে, কখন টাইম শেষ হবে তো এই খাবারটা খেতে পাবো, কখন টাইম শেষ হবে তো এই খাবারটা খেতে পাবো। ওইখানে কি হচ্ছে, আমি তো নিজে এবাদত থেকে বঞ্চিত হলাম। কেন বঞ্চিত হলাম? ওই যে বাজার করতে গেলাম, একটু পড়ার সময় পেলাম না, একটু এবাদতের সময় পেলাম না, এখন বাজার করে ফেলে দিলাম। এখন আমার স্ত্রীর উচিত ছিল একটু আসরের নামাজখানা আদায় করে আমার স্ত্রী আধ ঘন্টা কোরআন তেলাওয়াত করবে, হালকা একটু ইফতারের জন্য খাবার তৈরি করবে, বাস এতটুকুই যথেষ্ট ছিল। কিন্তু না, স্ত্রীর সামনে এতগুলো খাবার ফল ফ্রুট নিয়ে এসে ফেলেছি যে স্ত্রী আমার খাবার তৈরি করতে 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 এই দিকে আমাদের ইফতারির টাইম হয়ে গিয়েছে, তবুও তার খাবারে তৈরি করা হচ্ছে না, ইফতারির প্রস্তুতি হচ্ছে না। এবার ইফতারি হয়ে গেল, স্ত্রী আখার কাছে চুলোর কাছে বসে ইফতারি কি করলো, এক গ্লাস পানি পান করে শরবত পান করে ইফতারি করলো। আমার স্ত্রীকে আমি কত জায়গা থেকে বঞ্চিত করেছি, তাকে আমি কত জায়গা থেকে তার ইবাদত থেকে তাকে বঞ্চিত করেছি, তার জিকির আজকার থেকে বঞ্চিত করেছি, আমরা সেটা কল্পনাও করতে পারছি না।
কেন? আমরা যদি এতগুলি বাজার করে না নিয়ে আসতাম, আমার স্ত্রী আসরের সলাত আদায় করে আসরের নামাজ পড়ে সে একটু কোরআন তেলাওয়াত করতে পারতো, আধ ঘন্টা কোরআন তেলাওয়াত করতো, একটু জিকির আজকার করতো, একটু হাতখানা উত্তোলন করে আল্লাহর কাছে বলতো, তার সন্তানের জন্য, তার নিজের জন্য, তার গুনহার জন্য, তার পরিবারের জন্য, তার স্বামীর জন্য, তার বাবার জন্য, তার মায়ের জন্য একটু আল্লাহর কাছে আরাধনা করতো, একটু আল্লাহর কাছে দোয়া করতো, একটু কাঁদাকাটা করতো। কিন্তু ওই সমাখানটা আমি হতভাগ স্বামী, আমি বুঝতে পারলাম না যে সময় গেলাকে আমরা রামাজান মাসে এইভাবে আমরা কি করছি, পানির মতো করে বইয়ে ফেলে দিচ্ছি।